ছাত্রদের মাঠমুখী করতে শিক্ষকদের অভিনব উদ্যোগ, জেলার শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত এবি কাপ টুর্নামেন্ট। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ছাত্রদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা ফারাক্কা থেকে খড়গ্রাম এবং খড়গ্রাম থেকে লালগোলা মোট দশটি ব্লকের শিক্ষকদের নিয়ে এবি কাপ টুর্নামেন্টের সূচনা হলো মালডোবা পঙ্কজ কুমার উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। জঙ্গিপুর স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট আতাবুল হকের পরিচালনায় জঙ্গিপুর সাংগঠনিক জেলার গর্ব স্বর্গীয় গুমানি দেওয়ান ও শরৎ পণ্ডিত দাদা ঠাকুরের স্মৃতিতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সিরিজের প্রথম টেস্টে টস করেন খড়গ্রাম বিধায়ক ও ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্জিত এবং ব্যাটে বল মেরে খেলার সূচনা করেন মুর্শিদাবাদ জেলার স্কুল পরিদর্শক ডিআই জয়ন্ত হালদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য চেসমিনা পারভিন, জেলা পরিষদের সদস্য ও শিক্ষক অশেষ ঘোষ সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই টুর্নামেন্টের বিশেষত্ব ছিল শিক্ষকরাই নিজেরা মাঠে নেমে খেলায় অংশ নেন। বর্তমান সময়ে যেখানে যুব সমাজ মোবাইল আসক্তির শিকার, সেখানে ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি আকৃষ্ট করতেই এই অভিনব উদ্যোগ নেওয়া হয়। শিক্ষকদের ব্যাট ও বল হাতে টান টান উত্তেজনাপূর্ণ খেলা দেখে ছাত্রদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Alokshikha news group.
এটা একটা অভিনব উদ্যোগ আমি মনে করি। আমি মুর্শিদাবাদ জেলায় ছ মাস হলো এসেছি, কিন্তু এখনও পর্যন্ত অন্যান্য ব্লকে বা অন্যান্য যে সাব ডিভিশনাল বা কোনো জায়গাতে এরকম ধরনের উদ্যোগ দেখতে পাইনি। এই উদ্যোগ সত্যি একটা বার্তাবহ, কারণ যেখানে আমরা সবাই জানি প্রত্যেকেরই যে শিক্ষকতা করেও তারা যে এই খেলাধুলার মধ্যে আছেন, একটা সমাজকে বার্তা দিতে চাইছেন একটা প্রতিযোগিতার মাধ্যমে, যে শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা দরকার। কারণ একজন সুশিক্ষিত বা মানুষ করতে গেলে মানসিক এবং শারীরিক দুই দিক থেকেই তাদেরকে শক্তিশালী এবং অবলম্বন হতে হয়। তাতে কি হয়, আগামী দিনে যখন জীবন সংগ্রামে উত্তীর্ণ হয়, তাকে মানসিক বা শারীরিকভাবে তার দৃঢ়তা প্রদান করে, তাকে আগামী দিনে পথ চলতে সুবিধা করে। সত্যি খুব প্রশংসাজনক এবং আগামী দিনে এখান থেকে একটা বার্তা যাবে। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এখানে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আগামী প্রজন্মকে বার্তা দিতেই যে পড়াশোনার পাশাপাশি তাদেরকেও খেলাধুলাও করতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত হালদার, জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক, মুর্শিদাবাদ।
এটা অত্যন্ত সময় উপযোগী একটা টুর্নামেন্ট, অর্থাৎ অ্যান্ড্রয়েড সেটে আজকে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে অভিভাবক অভিভাবিকা সমস্ত সমাজ আজকে অ্যান্ড্রয়েড সেটে মুখ বুজে পড়ে থাকে। তাই তাদেরকে সেই অ্যান্ড্রয়েড সেট থেকে মুখটা নিয়ে এসে মাঠমুখী করেছে। এবং এই খেলাধুলা যে সমাজ, দেশ, দশ, শরীর, মন সব কিছু ক্ষেত্রে একটা অপরিহার্য জিনিস হচ্ছে খেলাধুলা। খেলাধুলা শরীর, স্বাস্থ্য, মন, মস্তিষ্ক যেভাবে গঠন করে, পাশাপাশি একটা কালচারের সঙ্গে আর একটা কালচারের যে কমিউনিকেশান এবং পাশাপাশি সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। তাই মাঠে এসে গেলেন আমরা একটা মিলন মেলায় পরিণত করে ফেলি টোটাল টিমকে, টোটাল এলাকাকে। তাই আজকে মিলন মেলায় পরিণত করেছে ভাই আতাবল তার সমস্ত টিমকে নিয়ে। তাই এইখানে আমন্ত্রিত হয়ে আমি অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত। আমি সুদূর খড়গ্রাম থেকে কয়টা প্রোগ্রাম করে ছুটছি। আমি চাইবো যে এই যে টুর্নামেন্ট, মেগা টুর্নামেন্ট, এই মেগা টুর্নামেন্টের সার্বিক সফলতা আমি দাবি করছি, সার্বিক সফলতা আমি কামনা করছি এবং এই টুর্নামেন্টের দিন দিন বছর বছর শ্রীবৃদ্ধি চাইছি। এবং যেভাবে আমার হাই স্কুলের যে শিক্ষকগণ, শিক্ষক শিক্ষিকা, তারা আন্তরিকভাবে তাদের আন্তরিকতা, মানবিকতা, মানসিকতা, ঐকান্তিকতা সব কিছুকে নিয়ে যেভাবে একদিকে সংগঠন, একদিকে পড়াশোনা, একদিকে খেলাধুলা, সব কিছুকে নিয়ে এগিয়ে চলেছে। আগামী দিনে এই ক্রিকেটের পাশাপাশি আগামী দিনে তাদের একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবে, হচ্ছে আগামী দিনে জেলা স্তরে হবে, খুব তাড়াতাড়ি সেটা হবে। সুতরাং এই যে খেলাধুলা পড়াশোনার মধ্যে যে যে ডেভেলপমেন্ট করে চলেছেন, তাতে সত্যিই আমি অত্যন্ত খুশি। এবং আমার সরকারের যে চিন্তা ভাবনা, সরকারের যে কনসেপ্ট, তাই আমি তাদের এই চিন্তা ভাবনা, অর্থাৎ আমি মাধ্যমিক যে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সংগঠনের যে সমস্ত নেতৃত্ব আছে তাদের জন্য চারটে সি ব্যবহার করে আমি কথা শেষ করব। এক নম্বর সিতে হচ্ছে তার কনসেপ্ট, দু নম্বর সিতে হচ্ছে কমিটমেন্ট, তিন নম্বরে হচ্ছে কমপ্লাই, চার নম্বর সিটটা আমি দিচ্ছি সেটা কংগ্রাচুলেশন।
আমরা যারা শিক্ষকতা করি বা আজকের এরকম একটা পবিত্র দিন যেখানে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ কোথাও যেন বলেছিলেন যে ভারতীয় সংস্কৃতিতে সবথেকে বড় জায়গা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, এই দুটোকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলেই কিন্তু বর্তমান প্রজন্মকে আমরা কিছু স্বপ্ন দেখাতে পারবো। তা আমি যারা আয়োজক, বিশেষ করে জঙ্গিপুর স্পোর্টস যে ওয়েলফেয়ার ট্রাস্ট আছে তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা জঙ্গিপুর সাংগঠনিক জেলায় এই আয়োজনটা করেছে। আজকের দিনে যদি আমরা শুধু বিদ্যালয়ে পুঁথি নিয়েই ঘাঁটি তাহলে কিন্তু পুঁথিবিদ্যাটা হবে, কিন্তু বহির্জগতে স্বাস্থ্য, ক্রীড়া বা অন্যান্য যে বিষয়গুলো আছে জেনারেল নলেজ, সেগুলো কিন্তু অনেকটা খেলার মাধ্যমে পাওয়া যায়। আমরা অনেক সময় রাজনৈতিক বক্তৃতা রাখতে গিয়েও না ব্যাট বলের কথা তুলে ধরি যে একটা বলে ছড়ান হতে পারে, কিন্তু একটা বল করাটা যিনি করে সেই বলের উপর নির্ভর করে বলটা কি হবে। তাই স্বাভাবিকভাবেই মাঠের বিদ্যালয় থেকে বেরিয়ে এসে মাঠে শিক্ষকরা এসছে, এটা ছাত্রছাত্রীদের কাছে একটা বড় জায়গা।
আপনার নাম পরিচয়?
অশেষ ঘোষ, আমি একজন শিক্ষক।
আপনারা বিগত দিনে দেখিয়েছেন এবি ট্রফি উন্মোচন হয়েছিল রবীন্দ্র ভবনে, সেখানেও উপস্থিতির হার চোখে পড়ার মতো ছিল।
সমস্তটাই শিক্ষক মণ্ডলীরা সেই দিন উপস্থিত হয়েছিলেন। আর আজকে সেই এবি ট্রফি যে আমাদের শরৎচন্দ্র দাদা ঠাকুর ও গুমানি দেওয়ানের স্মৃতিচারণে আমরা এবি কাপ ট্রফি যে খেলাটা শুরু করব বলেছিলাম, তার শুভ উদ্বোধন ছিল আজকে। এবং এই এবি কাপের শুভ উদ্বোধনে আমরা প্রত্যেকটা অতিথিকে ইনভাইট করেছিলাম, তারা উপস্থিত হয়েছিলেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন খড়গ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা ডিপিএসসির চেয়ারম্যান আশিস মার্জিত মহাশয় সহ উপস্থিত হয়েছেন আমাদের মুর্শিদাবাদ জেলার ডিআই সাহেব জয়ন্ত হালদার মহাশয় এবং আমাদের জেলা পরিষদের মেম্বার চেসমিনা পারভিন, তিনি আমাদের এই এলাকারই জেলা পরিষদের মেম্বার। পাশাপাশি আমাদের অশেষ ঘোষ, তিনিও জেলা পরিষদের মেম্বার। তার সাথে সাথে তার পরিচয় হচ্ছেন তিনি শিক্ষক, এটা অনেকেই জানতো না, আজকে আপনাদের মাধ্যমে বললাম তিনি কিন্তু শিক্ষক। আর অবদান সব থেকে বেশি সেই মানস বৈদ্য, তিনি অক্লান্ত পরিশ্রম করে এই মাঠটাকে সাজিয়েছেন। তিনার পাশের স্কুল মালডোবা পঙ্কজ কুমার উচ্চ বিদ্যালয় এবং আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক ফারুক সাহেব, তিনি কিন্তু আজকে যেভাবে সময় দিলেন আমরা তার কাছে কৃতজ্ঞ এবং তার কাছে আমরা ঋণী। তো পুরোটাই আজকে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আজকের এবি কাপ যে টুর্নামেন্ট এবং এবি এবি ট্রফি, সেটা কিন্তু আজকে তার শুভ উদ্বোধন হল।
হ্যাঁ রাজুদা, এই যে এখানে আছি, এই আতাবুল এখানে মালডোবা যাচ্ছি।
কতগুলো দল অংশগ্রহণ করছে, কারা কারা অংশগ্রহণ করছে এই খেলাতে?
এখানে দশটা দল অংশগ্রহণ করছে, সেই ফারাক্কা থেকে শুরু করে খড়গ্রাম আর খড়গ্রাম থেকে শুরু করে লালগোলা, টোটাল দশটি দল এই খেলায় অংশগ্রহণ করবে।
এসছে এমপি? না না আমি যাচ্ছি যাচ্ছি, আমি বেরোচ্ছি।
এই যে খেলা শেষ কবে, কদিন ব্যাপী চলবে, কোথায় চলবে,
ছাব্বিশ তারিখ পর্যন্ত খেলা চলবে। ফাইনালের ডেটটা আমরা জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে, কারণ ফাইনালে বড় কেউ একজন আসছেন এবং এই এলাকার মানুষকে আমি সেই উপহারটা দেব। সেখানে কলকাতা থেকে কেউ একজন আসবে। তার খেলাটা পুরো পুরো খেলাটা মানে উদ্বোধন থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত এই মালডোবা পঙ্কজ কুমার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণেই হবে।
কোথায় খেলা খেলাগুলি কোথায় অনুষ্ঠিত হবে, আপনার নাম পরিচয়?
আমার নাম আতাবুল হক, জঙ্গিপুর স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের president।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।